আমি তাকে বিচার করব, এমন বিচার করব যা দেখে এই নন্দী ভোলার কেউ বাঁচতে পারে। বেশ, তাই হবে মহারাজ।
আপনারা দেখছেন মিম টিভি।
রাজকর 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 দেব কোত্থেকে? খরায় মাঠের সমস্ত ফসল জ্বলে গেছে, বাকি যা ছিল তাও সর্বনাশা বন্যার জলে ভেসে গেছে। কারো পেটে ভাত নেই, পরনে কাপড় নেই, তার যা এক কথায় তামাম নন্দীপুরের মাঠ যেন হাহাকার করছে।
তবু আপনাকে রাজকর দিতে হবে পিতা। তা না হলে যে মহারাজ উদয় সিংহ তো আপনার বিরুদ্ধে শীঘ্রই যুদ্ধ ঘোষণা করবে পিতা।
তবু আমি রাজকর দেব না। কেন দেব? এই রাজ্যের প্রতিটি প্রজা মাথার ঘাম পায়ে ফেলে রাশি রাশি ফসল উৎপন্ন করবে, আর সেই রাশি রাশি ফসল ওই রাজা বিলাসিতা আর ওই নর্তকীদের পায়ের তলে দিয়ে দেবে। কেন? এ আমাদের অপরাধ।
অপরাধ না হলেও তিনি যখন আদেশ করেছে রাজকর আপনাকে দিতেই হবে পিতা, কারণ আপনি তার অধীনস্থ জাগিরদার মাত্র।
জাগিদার জাগিদার জাগিদার, হুশিয়ার হুসেন খা, পুনরায় এই কথা উচ্চারণ করো না। এই কথা শুনলে আমার ধমনীর রক্ত টকবক করে ফুটে ওঠে। এই কথা শুনলে আমার ওই পিতা মাতার বিরুদ্ধ চিত্র আমার চোখের সামনে বসে। মনে হয় ওই তামাম দুনিয়ার বুকে আমি একজন আজ্ঞা বাহিনী মাত্র।
তামাম নন্দীপুরের প্রজারা আপনাকে তাই মনে করেন পিতা।
না, হবে না হুসেন। আজ থেকে নন্দীপুর হবে চিরস্বাধীন, আর তার শাসনকর্তার নাম হবে সুলতান আজম মুহাম্মদ ফখরুদ্দিন দাউদ খাঁ।
পিতা, এই তরবারি স্পর্শ করে বলছি পিতা, আমি শপথ করে বলছি, এই নন্দীপুরকে রক্ষা করতে হুসেন খা জান দিবে, তবে মান দিবে না।
বেশ, যাও হুসেন, ওই তামাম নন্দীপুরে ঘোষণা করে দাও যে আজ থেকে আমরা কাউকে রাজকর দেব না এবং রাজা বলে স্বীকার করব না। আর কাউকে রাজকর আদায় করতে এলে আমরা রেহাই দেব না।
তাই করব পিতা, তাই হবে।
তাই হবে, আপনার এই আদেশ সারা রাজ্যময় ঘোষণা করে
আপনার এই আদেশ সারা রাজ্যময় ঘোষণা করে দেব যে আমি আরো ঘোষণা করে দেব যে আজ থেকে আমাদের নন্দীপুর হবে চির স্বাধীন,
আমি আরো ঘোষণা করে দেব, আজ থেকে নন্দীপুর হবে, আর সৃষ্টিকর্তার নাম হবে,
আর তার সৃষ্টিকর্তার নাম হবে স্বাধীন দেশের নাগরিক, স্বাধীন দেশের নাগরিক।
স্বাধীন দেশের
আবার
কাজটা কিন্তু ভালো হলো না জনাব। না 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 কিছুতেই তাদের উদ্ধতকে বরদাস্ত করা হবে না, কিছুতেই তাদের উদ্ধতকে আমি বরদাস্ত করব না।
না না, কিছুতে আমি তাদের উপযুক্ত প্রমাণ আমি দেব, তাদেরকে এমন শাস্তি দেব যা কেউ কোনোদিন কল্পনাও করতে পারবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুসেনকে পাঠিয়েছি যেমন করে হোক তাদেরকে শায়েস্তা করতে। ওই তো, এই তো আমার মনে হচ্ছে বাকর খা এগিয়ে আসছে। না না না, আমি এখানে দাঁড়িয়ে থাকবো না, আমি যাই দেখি বাকর খা কি করে, কি করতে চায়, ব্যবস্থা সে করে আসবে।
কাজটা কিন্তু ভালো হলো না জনাব।
কষ্ট কিন্তু ভালো হলো না জনাব। কেন ভালো হলো না বাকর খা?
আমার মনে হয় কাফের উদয় সিংহ তার সমস্ত সৈন্যত নিয়ে ছুটে আসছে উদয়পুরে, তার ক্ষতি শুধু নয় জন্য।
আসুন, আমিও তাকে বুঝে দেব যে এই নন্দীপুর শুধু কাপুরুষের আবাস ভূমি নয়, এই নন্দীপুর হল বীর পুরুষের আবাস ভূমি। আরো তাকে আমি বুঝিয়ে দেব যে বেঈমান বেশরমের শাস্তি শুধু মৃত্যুদণ্ড।
ঠিকই বলেছেন জনাব, বেয়াদবির শাস্তি শুধু মৃত্যুদণ্ড, কিন্তু
এর মধ্যে আর কেউ কিন্তু নেই বাকর খা।
এত বড় একটা রাজ শক্তির বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করা যে এটা ভালো হবে না জনাব।
কেন? রাজা উদয় সিংহ আর উদয়পুরের কাল কেতু, কাল কেতুর ভয়ে ওই নন্দীপুরের সেনাপতি ওই বাকর খার কলিজার খুন কি বিষ খেয়ে গেল নাকি?
হ্যাঁ জনাব, কসুর মাফ করবেন জনাব। আপনার হুকুম পেলে কাফের উদয় সিংহার কালকে তো তুচ্ছ। আমি ইচ্ছা করলে আমার উদয় গোটা গ্রামের মধ্যে কবরস্থানায় পরিণত করতে পারি।
সেদিন কোথায় ছিলে বীরপুরুষ?
সমাজ বেদব
হুশিয়ার বাকর খা, জবান সামালকে কথা বলো। তুমি জানো না কার সামনে দাঁড়িয়ে কথা বলছো? ফখরুদ্দিন মোহাম্মদ দাউদ খা।
হ্যাঁ মাফ করবেন জনাব।
তারপর বলো বৃদ্ধ, তোমার কি অভিযোগ?
আমার অভিযোগ তুচ্ছ রাজ কর্মচারীদের বিরুদ্ধে, আমার অভিযোগ সেনাপতির বিরুদ্ধে।
কারণ
কারণ আমার তাদের দুর্বলতার সুযোগ নিয়ে এই উদয়পুরের সেনাপতি কালকেতু এক অবলা নারীকে অপমান করেছে জনাব।
অপমান করেছে কে সেই লোক? বলো কে সে?
সেই নারী,
বলো, বলো কে সে নাই?
সেই নারী হতভাগিনী আমার একমাত্র কন্যা শিবানী।
মিথ্যে কথা জনাব।
মিথ্যে নয় জনাব, সত্য কথা জনাব।
সেই সেই নারী একটা কলবি ছেড়ে না জনাব।
হুশিয়ার কম্বল, জবান সামাল দিয়ে কথা বলো, নইলে সুলতান দাউদ খা।
আমি আপনার গোলামের গোলামি জনাব।
কালকে তো, কালকে তো, কালকে তো এত বড় দুঃসাহস একটা বেয়াদব বেশরম লম্পটে। তুমি শুনেছ বাকর খা, সেই শয়তান আমার বিনা অনুমতিতে আমার রাজ্যে প্রবেশ করে এক অবলা নারীর উপর নাকি অত্যাচার করেছে, আর তুমি বলছো এই বসবি জানা না? না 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 না, তা হতে পারে না বাকর খা। নন্দীপুরের নারীরা এত সহজেই বিদেশি লম্পটের হাতে তাদের ইজ্জত বিলিয়ে দিতে পারে না। ইয়াদ রেখো বাকর খা, তাই যদি কথা উচ্চারণ করো, এই নন্দীপুরের নারীদের উপর অত্যাচার করতে সাহস পায়, তার সমস্ত দেহটা আমি টুকরো টুকরো করে ওই গঙ্গার জলে নিক্ষেপ করব।
আপনার হুকুম বান্দা জান দিয়ে তামিল করবে জনাব।
তোমার নাম কি বিদ্য?
আমার নাম শান্তিরাম মহারাজ। এই পুত্র নিয়ে সুখী দিন কাটাচ্ছিলাম মহারাজ। মাঠে সোনার ফসল যখন ঘরে তুলত, তখন আনন্দে আমার মন ভরে যেত। এমনি করে আমার সোনার সংসারটা সুখী দিন কাটছিল মহারাজ। তখন হঠাৎ রাহু গাছে
সমস্ত ফসল শুকিয়ে কাঠ হয়ে গেল। ঘরে এসে দেখি তিন দিনের জ্বরে আমার শয্যাশায়ী
অকালে মৃত্যুর কোলে ঢলে
অকালে মৃত্যুর কোলে ঢলে পড়ে।
তারপর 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 কি হয়েছে?
তারপর শিশু পুত্র আমার সুধনকে নিয়ে আর আমার কন্যা শিবানীকে নিয়ে এই ভিক্ষার ঝুলি হাতে নিয়ে
থেকে বেরিয়ে পড়ি,
ঘর থেকে বেরিয়ে পড়ি মহারাজ।
কিন্তু জানেন মহারাজ, কিন্তু জানেন মহারাজ,
কিন্তু কিন্তু জানেন মহারাজ,
এত শকুনের দল বাদশা
ইহাতেও শকুনের দল
বাদ সেধেছি।
বাঁচে না।
সেই দিন সেই দিন
সেদিন উদয়পুরের সেনাপতি কালকেতু এই দেব মন্দিরে পুজো অবস্থগত আমার কন্যা শিবানীকে আক্রমণ করে।
আক্রমণ করেছে।
হ্যাঁ হ্যাঁ জনাব, আক্রমণ করেছে।
যাও শান্তিরাম, শিবানীকে বলো যে শুধু তোমারই কন্যা নয়, সে আমারই কন্যা। শিবানীর অপমানে আজ তোমার প্রাণে যেমন আঘাত লেগেছে, এই নন্দীপুরে যে কোনো নারীর অপমানে ঠিক আমার প্রাণেও ঠিক তেমনই আঘাত লাগবে।
তাই তাই হবে জনাব। হে ভগবান, আপনার মঙ্গল করো।
দাঁড়াও শান্তিরাম, আর শোনো শান্তিরাম, তামাম নন্দীপুরের প্রতি ঘরে ঘরে গিয়ে বলবে যে মা লক্ষ্মীদের গিয়ে বলবে যে দাউদ খা জানোয়ার নয়, দাউদ খা মানুষ, দাউদ খা জান দেবে। তবে নন্দীপুরের এই সুলতান কখনো ইজ্জত দেবে না।
তাই তাই হবে জনাব, তাই হবে। হে ভগবান, আপনার মঙ্গল করো। ভগবান আপনার মঙ্গল করো।
দাউদ খাঁ জান দেবে, তো ইজ্জত দেবে না। ইজ্জত তোমাকে দিতে হবে দাউদ খাঁ, কারণ তোমার প্যারের কন্যা প্যারা বানু তোমাকে জান দিয়ে প্যার করে। সে যদি আমার মৌজে আসে, লেকিন সে যদি আমাকে শাদী করে, তাহলে তাহলে বসরাই গোলাম কি মাফিক ওই প্যারা বানুকে আমি শাদী করব, আর তাকে শাদী করে তোমাকে বানাবো আমি একটা ওই নুখার। আর তখন তখনই কাউসের মালিক হবে এইখানে খানে নুরুদ্দিন মোহাম্মদ বাখর খাঁ।
সমস্ত নন্দীপুরে একটি মাত্র সেই শয়তান দাউদ খান। আমার রাজ কর্মচারীদের গাফিলতের জন্য আজকে সেই দাউদ খা চরমে উঠে গেছে। একবার যদি আমি তাকে হাতের মুঠোতে পাই, তাহলে আমি তাকে জ্যান্ত পিষে মারব। কালকে তো
মহারাজের জয় হোক। মহারাজ,
কালকে তো
মহারাজ,
রাজ করে ছয়।
না মহারাজ,
কেন এতদিন তাহলে কি করেছ মূর্খ?
মূর্খ আমি নই মহারাজ, মূর্খ হচ্ছে আপনারই ভাই।
কালকে তো
মহারাজ, আমার অপরাধ ক্ষমা করবেন। আমি রাজকর আদায় করতে গিয়েছিলাম, কিন্তু বাধা দিয়েছে আপনারই ভাই।
আমার ভাই বাধা দিয়েছে। তারা কি বলেছে? রাজকর দেবে না। দাউদ খাঁকে রাজকর দেবে না, সেই কথাটাই বলেছে। আর তুমি কাঠের পুতুলের মতো দাঁড়িয়ে শুনে চলে আসলে। অসহ্য রাজপালন, সামান্য একটা জাগিরদার সে উদয় সিংহকে অপমান করে বলেছে রাজকর দেবে না। তুমি তুমি ওকে জ্যান্ত সমাধি দিলে না কেন?
আমি চাই দিতাম মহারাজ, কিন্তু বাধা দিয়েছে আপনারই ভাই।
কেন?
কারণ দেব মন্দিরে প্রবেশ করে পূজারত এক নারীর অপবিত্র অঙ্গ কলুষিত করার চেষ্টা করেছে দাদা।
তাই বলে কি কালকে তোর কাজ বাধা দেবে?
কেন দেব না দাদা? অত্যাচারী যদি প্রজার উপর অত্যাচার করে হাত বাড়ায়, তাহলে কি তাকে রক্ষা করার দায়িত্ব আমার নেই দাদা? মন্দিপুরের প্রজা রাখি এতই দুর্বল যে এক মুহূর্তের জন্য শান্তিতে ঘুমাতে পারবে না। এও কি তাদের অপরাধ? এও কি তার অপরাধ দাদা? তারা এক মুহূর্তের জন্য শান্তিতে ঘুমাতে পারবে না।
না, পারবে না ঘুমোতে, কারণ তারা আমাকে অমান্য করেছে, তারা আমাকে রাজকর দিতে অস্বীকার করেছে, আর আমার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছে।
তাই বলে কি একটা পবিত্র নারীর উপর অত্যাচার করবে?
না মহারাজ, শিবানী পবিত্র নয়, সে একটা অপবিত্র আর পরিত্যক্তা, সে একটা পতিতা মহারাজ।
সে কি একটা পতিতা নারী?
হ্যাঁ হ্যাঁ মহারাজ, সে একটা
না মহারাজ, সে পতিতা নয়, সে সতী সাবিত্রী, শিরকর মুনি, বঙ্গ রমণী।
মহারানী, আপনি এখানে?
হ্যাঁ, আমি আমি কে বলছি কালকে তো তোমার মতো নরপশু ছাড়া এই কথা কারো মুখে কখনো উচ্চারণ হয় না।
তুমি কি করে জানলে রানী?
জেনে জেনেছি আমার মন, জেনেছি আমার প্রাণ, আর জেনেছি আমার মাতৃ হৃদয়। কারণ আমি জানি বাংলার নারী সতীতে পারে, পারে না তার আপন দেহ এমন নরপশুর হাতে বিলিয়ে দিতে।
তবে কি মহারানী, আপনি আমার কথা বিশ্বাস করেছেন?
অবশ্যই অবিশ্বাস করেছি। শিবানীর পবিত্র অঙ্গ কলুষিত করে তুমি যে পাপ করেছো, তাতে তাতে তোমার শাস্তি হওয়া উচিত মৃত্যুদণ্ড। কিন্তু
কিন্তু
এসব কথা তুমি কোথায় শুনেছ রানী? এসব কথা
এইসব কথা তোমাকে কে বলেছে?
বাতাসের কাছে বাতাস বয়ে এনেছে।
বাতাসের কাছে ছড়ে এসেছ।
হ্যাঁ, বাতাস বয়ে এনেছে আমার কাছে। শোনো রাজা, এখনো সময় আছে, যদি মঙ্গল চাও তাহলে আমার মা দুর্গা কুত্তাদের এখান থেকে দূর করে নিজের হাতে সাধারণ নতুন তৈরি করো। দেখবে স্বর্গ থেকে ভগবান আপনাকে আশীর্বাদ করবে মহারাজ।
কারো আশীর্বাদ অনুগ্রহ নিয়ে এই মহারাজ উদয় সিংহ বাঁচতে চায় না।
মোটেই না মহারাজ, যার মাঠি তার আছে লাঠি।
যাও কালকে তো যে তোমাকে অপমান করেছে তার চুলে মুঠি ধরে এই প্রাসাদে নিয়ে এসো।
মহারাজ।
আমি আমি তাকে বিচার করব, এমন বিচার করব যা দেখে এই নন্দী ভোলার কেউ প্রাণ খেয়ে পারেনি।
বেশ, তাই হবে মহারাজ। আপনার আদেশ মাথায় নিয়ে আমি এই মুহূর্তে উল্কার বেগে চলে যাচ্ছি ওই নন্দীপুরে। আমি তাকে সসম্মানে আনতে চেষ্টা করবো। যদি সে স্ব ইচ্ছায় আমার কাছে চলে আসে তবে ভালো, আর যদি না আসে তাহলে তার চুলের মধ্যে ধরে আমি তাকে নিয়ে আসবো আপনাকে রাজ দরবারে। আর যদি নিয়ে আসতে না পারি তবে খাইয়া বাবা সেনাপতি।
মহারাজ, মহারাজ কি করলে মহারাজ?
দাদা,
কে তোর দাদা? না না, আমি যে তোর দাদা নই। কে বলেছে আমি তোর দাদা? এই পৃথিবীর সকলে যদি বলো আমি তোর দাদা নই।
দাদা,
মহারাজ,
হ্যাঁ হ্যাঁ, সৎ মায়ের পুত্র কোনদিন আপন হয় না রে। ওরে, আমি আমি তোর দাদা নই, আমি আমি হচ্ছি, আমি যে তোর পরম শত্রু।
দাদা না, পরম শত্রু। হে আপনি কি বলেছেন দাদা? না না দাদা, তা হতে পারে না দাদা। তোমার কথা তুমি ফিরিয়ে নাও দাদা, তুমি যে আমার ভাই।
না না, আমি সেই কথা ফিরিয়ে নিতে চাই না। আমি আমি কোনো কথাই তোর শুনতে চাই না। আমি আমি তোর পরম শত্রু, আমি তোর পরম শত্রু।
মহারাজ, মহারাজ, ঠাকুরপো
না দাদা না। বৌদি, এখন কি হবে বৌদি, কি হবে আমার শিবানী?
শান্ত হও ঠাকুরপো, শান্ত হও। আমি জানি শিবানী তোমাকে মনে প্রাণে ভালোবাসে, তাই তো তাই তো এই নিষ্কলঙ্ক ভালোবাসায় কেউ কখনো ভাঙ্গ ধরাতে পারবে না ঠাকুরপো।
তবু আমি কালকে তোকে বিশ্বাস করতে পারছি না বৌদি, কারণ তার মতো দুষ্ট চরিত্রহীন লম্পট নরপশু এই উদয়পুরের মাটিতে আর একটিও নেই বৌদি। তাই আমি গেলাম উদয় ওই কালকে তোর হাত থেকে আমি শিবানীকে রক্ষা করতে, হয়তো আমি শিবানীকে রক্ষা করবো, আর না হয়তো এই উদয়পুরের মাটি কালকে তোর রক্তে অছি আমি রঞ্জিত করবো বৌদি, তার রক্তে আমি অছি রঞ্জিত করবো।
ঠাকুরপো, আমি দিব্য দৃষ্টিতে দেখতে পাচ্ছি এই এই উদয়পুরের ভাগ্য আকাশে একটা প্রচন্ড ঝড় উঠে বইছে, যেখানে ভাই ভাইকে চিনতে পারছে না, রাজা প্রজাদের উপর অত্যাচার করছে, নির্মম বেতনভুক্ত কর্মচারীরা অবলা নারীর সতীত্বর হাত ধরে টানাটানি করছে। তবে কি এই রাজ্যে কোনো অমঙ্গলে ঝড় উঠবে? না না, কিন্তু আমি তো ভাবতে পারছি না এই ঝড়ের মহানায়ক কে, কে সেই ঝড়ের মহানায়ক?
এই ঝড়ের মহানায়ক আর কেউ নয় দিদি, তোমারই আদরের ঠাকুরপো ওই বিজয় সিংহ।
বিজয় সিংহ?
হ্যাঁ, বিজয় সিংহ।
মিথ্যে কথা।
মিথ্যে নয় দিদি, সত্য কথা।
আর প্রমাণ?
প্রমাণ তো হয়ে গেছে।
কি করে বুঝলে?
এই তো সেদিনকার কথা, মহারাজের আদেশে সেনাপতি গেছে নন্দীপুরে রাজকর আদায় করতে। কর আদায় তো দূরের কথা, দাউদ খাঁ তাকে অপমান করে তাড়িয়ে দিয়েছে। শুধু তাই নয়, তার বিরুদ্ধে একটা পতিতা নারীকে লেলিয়ে দিয়েছে। এই প্রতিবাদ করতে গিয়ে সেনাপতি কালকেতু যুবরাজ কর্তৃক অপমান হয়ে ফিরে এলেন।
কে বলেছে এই কথা? আজ হতে দীর্ঘ আঠারো বছর ধরে যে নিষ্পাপ শিশুটিকে আমি কোলে পিঠে করে মানুষ করেছি, আজ পর্যন্ত তার কলঙ্কের উপর আমি একটু কোনো চিহ্ন দেখতে পাইনি। তার সম্বন্ধে তুই এই কথা বলতে পারলি?
যুবরাজের প্রতি স্নেহেরই দুর্বলতাই একদিন তোমার কাল হয়ে দাঁড়াবে দিদি।
থাম থাম, আর তোকে উপদেশ দিতে হবে না। যদি উপদেশ দিতে হয় তোকে মহারাজকে গিয়ে দে।
কথা শোনো দিদি, কথা শোনো, আমি যা বলছি সব তোমার মঙ্গলের জন্যই বলছি দিদি, নইলে আমার কি? আমি স্পষ্ট দেখতে পাচ্ছি যে তোমাকে কেন্দ্র করে ওই রাজপ্রাসাদে বিরাট একটা চক্রান্ত চলছে। সেই চক্রান্তের ফলে বিজয় সিংহ বসবে ওই সিংহাসনে, আর মহারাজ হবে বন্দী, তোমাকে করবে হত্যা।
হত্যা?
হ্যাঁ হ্যাঁ, হত্যা। রাজ্যের লোভে পুত্র যদি পিতাকে হত্যা করতে পারে, ভাই হয়ে ভাইয়ের বুকে যদি ছুরি বসাতে পারে, সেই কেন পারবে না তার সৎ মায়ের পুত্রকে হত্যা করতে?
তাও কি সম্ভব?
হ্যাঁ দিদি, সম্ভব। কেন অসম্ভব? এই পৃথিবীতে আপন স্বার্থের জন্য সব কিছুই সম্ভব দিদি।
কিন্তু আমি যে আমি যে শৈশব থেকে আমি বিজয়কে কুলে পিঠে করে মানুষ করেছি, তার সুখের জন্য আমি অন্তরের সব দয়া মায়া ভালোবাসা আমি উজাড় করে দিয়েছি। তার দুঃখে নিজের দুঃখ মনে করে।
তার সুখে নিজের সুখ মনে করেছি। এত কিছুর পরেও সে আমাকে আমাকে এসব করতে পারে? না না, এ আমি মিথ্যে কথা, এ আমি কিছুতেই বিশ্বাস করি না। শোনো তো হুকুজি, তোমাকে আমি একটি কথা বলে যাচ্ছি, এই ষড়যন্ত্রের প্রমাণ তোমাকে একদিন দিতে হবে। আর যদি না দাও তাহলে আমি তোকে কোনোদিন ভাই বলে স্বীকার করবো না। আর একদিন তোর এই দিদি তোকে বলে নিজে হত্যা করবে। শয়তান, তুই কথাটা
থাকবে, থাকবে দিদি, থাকবে। তোমার কথা আবার চিরদিন মনে থাকবে। এই কথা মনে থাকবে যে উদয়পুর রাজ সিংহাসন একটা তামাল অপদার্থ চরিত্রহীনের জন্য নয়। সেখান থেকে তাকে আমি উচ্ছেদ করে সেই মণিময় সিংহাসনে বসবো আমি। আর তার জন্য শুধু মহারাজকেই নয়, প্রয়োজন হলে আমি তোমাকেও করবো হত্যা, নিজ হাতে তোমাকেও আমি হত্যা করব, নিজ হাতে আমি তোমাকে হত্যা।